ভারতের বৃহত্তম গ্রিনফিল্ড বিমানবন্দর নবি মুম্বাইয়ের বা নবি মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দরের শুভ সূচনা করলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। মুম্বাইবাসীর দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে দেশের বৃহত্তম গ্রিনফিল্ড বিমানবন্দর প্রকল্পে যা পিপিপি মডেলে গড়ে তোলা হয়েছে, সেটা নির্মিত হয়েছে। আজই তার শুভ উদ্বোধন করেছেন। দেশে একটা ভালো কাজ হয়েছে, দেশে নতুন এই গ্রিনফিল্ড এই যে বিমানবন্দরের শুভ সূচনা তিনি করেছেন, ভারতবাসী হিসাবে আমিও গর্বিত, সারা ভারতবর্ষের মানুষ গর্বিত। আমাদের দেশের উন্নয়ন কে না চায়, অবশ্যই ভালো। অবশ্যই যেটা দেখলাম যে প্রায় 19,650 কোটি টাকা এখনো পর্যন্ত ব্যয় হয়েছে, ভালো কথা। এবং এই যে বিষয়টা, অর্থাৎ 11,160 হেক্টর জমি জুড়ে এই বিমানবন্দর তৈরি হয়েছে। এই টার্মিনাল ভবনটি পদ্ম ফুলের পাপড়ির আকারে গড়ে তোলা হয়েছে, যেটা দেখতে খুব সুন্দর। যাত্রীদের সুবিধার জন্য রয়েছে স্বয়ংক্রিয় পিপল মুভার সিস্টেম, যা আন্তর্জাতিক বিমানবন্দরগুলোতে থাকে। বিদেশের যে সমস্ত নামি দামি যে সমস্ত আন্তর্জাতিক মানের বিমানবন্দরগুলো রয়েছে সেখানে। এবং সবথেকে বড় কথা, এই যে চারটে টার্মিনাল এখনো পর্যন্ত হয়েছে, যা মাটির নিচের সুড়ঙ্গ পথের মাধ্যমে সব কটি টার্মিনালকে সংযুক্ত করেছে, এইরকমভাবে এটাকে গড়ে তোলা হয়েছে। এছাড়াও রয়েছে 66টি চেকিং কাউন্টার, 22টি সেলফ ব্যাগেজ ড্রপ সুবিধা। পাশাপাশি যেটা জানা যাচ্ছে প্রাথমিকভাবে, যে প্রথমে যখন ডিসেম্বর মাস থেকে যদি এটা পুরোপুরিভাবে চালু করা হয়, তাহলে সেখানে ইন্ডিগো, আকাশা এয়ার এবং এয়ার ইন্ডিয়ার বিমান বন্দর থেকে ফ্লাইট পরিচালনা করা শুরু করবে। বক্তব্য হচ্ছে, এত টাকা খরচা করা হলো, এত সুন্দর করে আন্তর্জাতিক মানের একটা বিমানবন্দর গড়ে তোলা হলো, কেন না বিদেশের সমতুল্য করে এটাকে গড়ে তোলা হচ্ছে। এখানে প্রচুর মানুষ, প্রায় 9 কোটি মানুষ বছরে যাতায়াত করবে, তার বেশি হবে তো কম নয়। কিন্তু বিষয়টা হচ্ছে যে যে উদ্দেশ্য নিয়েই আন্তর্জাতিক মানের বিমানবন্দর গড়ে তোলা হলো, সেটা কি আদৌ সফল হবে, প্রশ্ন উঠছে। অনেকে ভাবতে পারেন যে একটা আন্তর্জাতিক মানের বিমানবন্দরের বিরুদ্ধে কি আমি কথা বলছি? না। তার কারণ ৮০-র দশক থেকে আমরা দেখেছি যে দেশের আর্থিক পরিস্থিতির নিরিখে আন্তর্জাতিক মানের বিমানবন্দর আগামী দিনে সাফল্য তখনই নির্ভরশীল বা নির্ভর করবে যখন মানুষের আর্থিক পরিস্থিতি অনেকটাই ডেভেলপ করবে, দেশের প্রগতি বা জিডিপির মান আরও বাড়বে এবং বিদেশের সঙ্গে ব্যবসায়িক বা বাণিজ্যিক যে যোগাযোগ সেটা যত বৃদ্ধি পাবে তত মানুষের চাহিদা বাড়বে এই আন্তর্জাতিক বিমানবন্দরের মাধ্যমে বিদেশের প্রায় সবকটি এলাকায় বা সবকটি দেশে যাওয়ার ক্ষেত্রে। কিন্তু সেটা কি সম্ভব হবে? তার কারণ বিশ্বের অন্যতম আন্তর্জাতিক মানের সুপার ফ্যাসিলিটি বিমানবন্দরগুলিতে বিশ্বের প্রায় সমস্ত দেশের যে পরিমাণ বিমান ওঠানামা করে সেই পরিমাণ বিমানকে এই নবি মুম্বাই থেকে অপারেট করা সম্ভব হবে? প্রশ্ন কিন্তু উঠছে। আমস্টারডাম, কায়রো, ফ্রাঙ্কফুর্টের মতো বিমানবন্দরগুলিতে যেখানে পৃথিবীর তাবড় তাবড় দেশের নামি দামি এয়ারলাইন্স সংস্থাগুলির বিমান ওঠানামা করে, সেখানে অনেক বিমান কোম্পানি ভারত থেকে ইতিমধ্যেই তো হাত গুটিয়ে নিয়েছে। Emirates, Qatar Airways, British Airways, Singapore Airlines, Lufthansa, Cathay Pacific, Etihad Airways, এগুলো তো গুটি কয়েক মাত্র চলে। এর মতো এয়ারলাইন্স কোম্পানিগুলি যেমন Air China, Air Arabia, Austrian Airlines, KLM, Kuwait Airways, Malaysia Airlines, Oman Air, Qantas, Al Jazeera Airways, Royal Jordanian Airways, Sri Lankan Airways, Thai Airways, কটা চলে দেশে? অতএব আন্তর্জাতিক মানের বিমানবন্দর তো শুধু গড়ে তুললে হবে না, মানুষকে তো সেই সব বিদেশের বিভিন্ন প্রান্তে যেতে হবে, সংশ্লিষ্ট দেশগুলোর যে এয়ারলাইন্স তাদেরকে আমার দেশে আসতে হবে। ফলে এর মতো এয়ারলাইন্সগুলি হয় ভারত থেকে অনেক আগেই তার হাত গুটিয়ে চলে গেছে, অথবা গুটি কয়েক এই ফ্লাইট সেটা ওই মুম্বাই বা দিল্লি থেকে অপারেট করা হয়, কলকাতাতে তো নয়ই নয়। অতএব আন্তর্জাতিক স্তরে বিমানবন্দরের যে সাফল্য দাবি করা হচ্ছে তা আগামী দিনে কতটা সাফল্য আনবে তা নিয়ে কিন্তু সন্দেহ থেকেই যাচ্ছে দেশবাসীর। এই বিষয়টা মাথায় রাখতে হবে modi সাহেবকে।